হাইরে মাইরা চষি বেরো রে বাড়ি বেলার বাইঙ্গা ছো কলসি রে।
দাদা চিন্টুদা হাই গো বাংসি তোমার মাইটা নারে কলসি বেহিলা দিব হরনে কলসি
হাইরে পাড়ার লোকে দেখে রে বলবে বেলা হইছে কলঙ্কিনী রে।
কি বলবে?
ওগো ঠাকুর, আমি এই শালবান্ধার ঘাটে কেন এসেছিলাম? আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দিব?
হাই গো পুখের মন্দ পুষ্প চন্দন বেলা বেহিলা পহরেছি লেতে গো।
হাইরে আমার ব্যথা আমি রাগু বুঝি ব্যথা আর তোকে কেউ বুঝে না রে।
দাদা, বেহুলা তো এখন সত্যি সত্যি কাঁদছে, তাহলে কি করব? বেহুলা মনে হয় বাড়ি যেতে পারবে না, যার কারণে অনেক কান্নাকাটি করছে।
হায়রে খালি হাতে বাড়ি না গো গেলে মায়ে বলবে কো কলসি কোথায় রে।
দাদা, আমরা মনে হয় কাজটা ঠিক করিনি, আমরা মজা করতে গিয়ে বেহুলার মনে বড় একটা ক্ষতি করে ফেলেছি।
ঠিকই বলেছ।
তাই তো বলছি, যে করে হোক আমরা কলসি তাকে দেব।
জানো,
ওগো বেহুলা,
আমি এই কলসিটা মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। আমি বাড়ি থেকে মার কাছে কি জবাব দিব?
ওগো বেহুলা, আমি বুঝতে পেরেছি মজা করতে গিয়ে তোমার বড় একটা সর্বনাশ করে ফেলেছি। তুমি তাই বলছি, তুমি আর কান্নাকাটি করো না, যে করে হোক তোমাকে আমি একটি নতুন কলসি বানিয়ে দেবো। ওই তো দেখা যাচ্ছে একটা বকুল গাছ, ওখানে গিয়ে তোমরা একটু বিশ্রাম করো, আমি একটি নতুন কলসি বানিয়ে ঠিক তোমাকে দিয়ে দেব।
তুমি সত্যি বলছো তো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
আমি তোমাকে বিশ্বাস করে যাচ্ছি। আমি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই,
কি কথা বলবে আবার?
আমি তোমার কাছে হাত জোড়ভাবে অনুরোধ করছি,
ওগো বেহুলা, তোমাকে আর কিছু বলতে হবে?
তুমি শুধু আমার মাটির কলসিটা ফিরে দিবে,
আমি তো বলেছি তোমার কলসি দেব।
কারণ আমি কলসি ছাড়া যে কখনোই বাড়িতে যেতে পারবো না।
তুমি আমাকে বিশ্বাস করছো? আমি তোমাকে ঠিক সময় মতো কলসি বানিয়ে দেবো। দাদা,
ও
আর বিলম্ব নয়, কলসি না কলসি যতক্ষণ পর্যন্ত না পাবে ততক্ষণ সে বানিয়ে
চলো চলো, এখন কলসি বানিয়ে দিতে হবে।
আসো।